রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে ছটা। তার ঘুম থেকে তাড়াতাড়ি উঠে বিরাস করে ঘর বান্ধা ঝাড় দিয়ে বসে পড়েছি, স্নান করে ফুল তুলে নিয়ে এসে এসে এই বসে পড়েছি রান্না করতে। তো আজকে এত সকাল সকাল কেন রান্না করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজ আমি সকাল সকাল রান্না বান্না বসিয়েছি একটাই কারণ, কারণ আজকে একটু বেরোনোর পালা আছে। তো যেহেতু সকাল করে আমি ফুল তুলে স্নান করে আমি রান্নায় বসে গেছি, মা গেছে গোপালদের সকালবেলায় বাল্য সেবাটা দিয়ে দেবে। তো আমি এখানে রান্না করব আজকে কি আলু সিদ্ধ আর তেল পটল আর চিচিঙ্গে ভাজা, এটাই আজকে ভগবানের মহাপ্রসাদে দেবো। কারণ আজকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আমার পুরনো বাড়ি, মানে পুরনো বাড়ির পাশেই ননদের বাড়ি, সেই ননদের বাড়িতে যেতে হবে। কেন? তার কারণ হচ্ছে চড়ক পুজো। আর চড়ক পুজোতে নীলের দিন যারা যারা উপোস থাকে সবাইকে চড়কের দিন ওখানে খাওয়া দাওয়া হয়, আর সেখানে হয় নিরামিষ ভোজি সবই। তো সেখানে যেতে হবে, একটু রান্নাবান্নাও করতে হবে সাথে সাথে। তো তার জন্য আজকে তাড়াতাড়ি আমি ঘরের থেকে রান্নাবান্না করে ভগবানদের সব কিছু স্নান দিয়ে গুছিয়ে ভাবছি যে বেরোবো। তো তার জন্যই আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিচ্ছি। তা নিয়ে দেখো ভগবানদের ঘরে চলে এসেছি, এসে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। এবার আমি কিন্তু এখনও রেডি হইনি, না সিঁদুর পরেছি, না তিলক সেবা করেছি, কিছুই করিনি। তো ভাবছি এক এক করে সবাইকে স্নান করিয়ে দেবো, তারপর আমি সব কিছু মানে রেডি হব। তো দেখো বাবুরা কীভাবে বসে আছে আমার গোপুসোনারা। এই দেখো সবাই বসে আছে, সব লাল কালার ড্রেস পরা, কেশব, মদনমোহন, মধুসূদন, গিরিসোনা, বলরাম সবাই বসে আছে। আর সবাইকে আজকে খুব তাড়াতাড়ি স্নান দেবো। তো এখন বাজে সাড়ে আটটা, তো সাড়ে আটটার সময় স্নান দেবো। আর বাবুদেরকে বলছি, বাবু আজকে তোমরা রাগ করো না, ক্ষমা করে দিও, কারণ বেরোতে হবেই। তো আর গিরিসোনাকে নিয়ে যাবো, তো স্নান করে ড্রেসপত্র পরিয়ে দিয়েছি। দেখো গিরিসোনা এই গেঞ্জি প্যান্ট পরেছে, আর এখানে এই দেখো মধুসূদন একটা খয়েরি কালার, আর কেশব, মদনমোহন সব এক খয়েরি কালারের ড্রেস পরেছে। কারণ গিরিসোনার এই ড্রেসটা গিরিসোনার দিদি দিয়েছিল পয়লা বৈশাখে, তো আজকে চড়কের দিন, তা এটাই পরিয়ে নিয়ে যাবো ভাবলাম, তো এটাই পরিয়ে দিলাম গিরিসোনাকে। আর সেদিন তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে যে কেমন লাগছে। তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি। দেখো মা, আমি আর গিরিসোনা বেরিয়ে গেছি। তা মা ভালো নিতে পারে না গিরিসোনাকে। তো এই দেখো বেরিয়ে ননদের বাড়ি চলে এসে রান্না বান্নার এখানে আসি। তা এখানে একটু আমি এখানে রান্না করছিলাম, এই দেখো রান্না করতে করতে একটু ক্যামেরায় একটুখানি শর্ট নিলাম, কারণ তোমাদের দেখাতে পারবো না। তাই এখানে এই যে আমি রান্না করছিলাম, দেখো ভিজে চান হয়ে গেছি পুরো। তারপরে ওই পাশে একটা যা দিদি বলি ওখানে দেখো, আর গিরিসোনা এখানে বসে আছে। তো আমি বাড়ির থেকে সব কিছু বসা নিয়ে গেছিলাম। আর গিরিসোনার পাশে গিরিসোনার ভাইরা বস দাদারা বসে আছে, ওগুলো হচ্ছে আমার জায়েদের গোপাল। আর এটা হচ্ছে আর এক গোপাল, আমার ভাগ্ন মানে ননদের ছেলের ছেলে, ভাগ্নের ছেলে। তা গিরিসোনাকে দেখে তো খুব খুশি, বলছে ফটো তুলবো। আমি ঠিক আছে বসো। তাই গিরিসোনার সাথে ভিডিওতে নিয়ে নিলাম। আর পাশে বসে আছে আমাদের ননদ, ছোটো ননদ বসে আছে এই যে। আর এটা হচ্ছে, এটা আমার মা শুয়ে আছে, ননদের বৌমা। তো গিরিসোনার সাথে ও তুলেছে। আমি বলছি তোর গেঞ্জির কালার আর গিরিসোনার গেঞ্জির কালার প্রায় সেম সেম।
তো ভালোই খুশি। তারপরে সব কিছু রান্নাবান্না হওয়ার পরে কৃষ্ণকে ভোগ লাগিয়ে যেখানে শিব পুজো হয় ওখানে শিব ঠাকুরকে চড়কের দিন এই যে ভোগ লাগাতে এসেছি আমি। তো যা যা রান্না হয়েছে সব কিছুই দিয়ে ভগবানকে ভোগ লাগাই দেবো, লাগাতে এসেছি। তো এখানে বলছি যে একটা বসার আসন নেই, ভগবানকে ভোগ লাগানোর সময় আসন নেই, তা ওখান থেকে একটা পেপার দিল, সেটা দিয়েই আমি ভগবানের বসতে দিয়ে ওখানে ভোগ লাগাবো। তা এই দেখো এই পেপারটা দিল, দিয়ে এটা ভগবানের বসার জন্য দিল আমার ননদ, দিয়ে এখানে এই যে ভোগ লাগিয়ে দিচ্ছি। এই তো দেখো তারপরে এখানে ভোগ লাগানোর পরে আমি প্রণাম করে ভগবানকে এই যে নিবেদন করে দেব, সেটাই ভাবছি। আর এই দেখো ভগবানকে ভোগ নিবেদন করে দিলাম এই। আর এই ক্লিপটা তুলে দিয়েছে একদম আমাদের যে বৌমার সাথে মাঝে মাঝে ছবি ছাড়াই, ওই বৌমা তুলে দিয়েছে। তো দেখো ভগবানকে ভোগ নিবেদন করে আমি চলে এসেছি এই যে। তারপরে দেখো এই যে এসে মানে রান্নাবান্না করার পরে এই দেখো দাঁড়িয়ে আছি, শরীরের কি হাল, চোখ মুখ একদম বসে গেছে। আর একটা বিশাল বড় আমার ক্ষতি হয়ে গেছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তারপরে ঠিক যখন আড়াইটে বাজে সবাই খেতে এসছে, তো তাড়াহুড়ো করে সবাইকে, আর এখানে রান্না হয়েছে সব কিছু, কোনো ভাড়ার কিছু না, সব কিছু ঘরোয়া বলতে ঘরের সব নিরামিষভোজী যারা, তাদের জন্যই এই সমস্ত হাঁড়ি কড়াই, এখানে কিন্তু সব আমিষ কোনো কিছুই নেই। তো তারপরে দেখো মা আমাকে বকছে, আমার একটা বিরাট বড় ক্ষতি হয়ে গেছে বলো। তা গিরিশোনাকে প্রসাদ দিয়ে গিরিশোনাকে ভোগ লাগিয়ে ঠাকুর ঘরতে নিয়ে এসে ওখানে আর ক্লিপ নিতে পারিনি, মানে শর্ট নিতে পারিনি কেন অন্ধকার বলে। ওখান থেকে নিয়ে এসে গিরিশোনাকে এখানে শোয়াই দিয়েছিলাম। তারপরে এই দেখো আমি ফ্যানের তলায় এসে বলছি, আর মা বকাবকি করছে। তারপর গিরিশোনাকে জাগিয়ে দিয়েছি, একটু শয়ন দিয়েছিলাম বিশ্রামে দিয়ে এই জাগিয়ে দিয়েছি। জাগিয়ে দেওয়ার পরে বিকালে কী টিফিন দেবো, আরও দাদারা ছিল, ছোটো হলেও কিন্তু গিরিশোনার বড় ওরা, তাই গিরিশোনার পাশে সব বসে আছে। আর জেঠিমারা বলছিলো কৃষ্ণকে আজ অন্নভোগ লাগাবে, তো সবাইকে একটু অন্নভোগ লাগাবে, কারণ ওদের কাউকে অন্নভোগ লাগায় না। তার মানে ঠিক আছে একসঙ্গে লাগিয়ে দেবো অন্নভোগ। তো অন্নভোগ লাগিয়ে দিয়েছিলাম। তারপর বিকালে কৃষ্ণ টিফিন পেয়েছিল ফুটি। তো বলতে বলতে দেখো সন্ধ্যা হব হয়ে গেছে, কৃষ্ণকে নিয়ে চলে এসেছি। আর রাস্তায় এসে টোটোয় উঠে গেছি, অন্ধকার। এই দেখো ফাইনালি বাড়িতে চলে এসেছি। এই যে গিরিশোনাকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর আমার এই অবস্থাটা খুবই খারাপ, কারণ কি তোমরা দেখে দেখতেই পাবে। এই দেখো আমার হাতটা পুরো পুড়ে গেছে, এখানে ঠোসা নিয়েছিল, ঠোসাটা গেলে দিয়েছি। এই দেখো পুরো একদম দরগা লাল হয়ে গেছে, দগদগ করছে, কিন্তু খুব ব্যথা যন্ত্রণা করছে। তো মানুষের করেও দিতে হবে, বদনামও নিতে হবে, আবার নিজেও কষ্ট ভোগ করতে হবে, এটাই তো হচ্ছে দুনিয়া। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। রাধে রাধে।